সোয়াল ফোয়াল নিয়ে একটু শান্তিতে থাকা যায় না। আল্লাহ তিন চারটি ছেলে দিছে, সেই ছেলেপিলি কোন গেছে আল্লাহ জানে। দেখি বাড়ি আসুক আজকে।
আব্বা তোমার বৌমা দেখোছো?
না তো বাবা, আমি তো তোর বউ দেখিনি, আমি তো আমারটাই খুঁজে পাইনি।
তুই আমার বউ দেখবি কেমন? তুই কি আমার বিয়ে দিস নাকি? তোর বাপের তাকে দেখিয়ে
হায় রে দুনিয়া, যখন ছোটবেলায় হাঁটতে পারতাম না তখন কেউ আমাকে পড়ে যেতে দিত না, আর এখন বড় হয়ে হাঁটতে শিখেছি, কেউ দাঁড়াতে দেয় না। সবাই বলে কাজ করো। বাস্তবতা। আমরা কুষ্টিয়া জেলার ছেলেপিলি বেশি ভাব নি না, যদি ভাব নি
তাহলে খুব বিশ্বেরই দেখাবে।
এই দেখো, এই যে ভিডিওর তেস মারিয়ে দিল তোকে। এই ভিডিওতে আমি কি বললাম, ভিডিও করার আগে তো বললাম যে 1500 টাকা দেবো না, ভিডিওটা তুই সুন্দরভাবে করবি, আমাকে জেলাটা প্রমোট করবি, আর তুই আমার জেলার তেস মারিয়ে দিলি। তোর নিয়ে তার ভিডিও হয় না, তোর একটু মারিনি দাঁড়া, মারিনি দাঁড়া। অনেকে আমাকে প্রশ্ন করে যে তোমার ভালোবাসার মানুষটি কেন তোমাকে ছেড়ে গেল, নাকি তুমিই তাকে ছেড়ে দিলে? আমি তাদেরকে বলি, সেই ভালোবাসার মানুষটি আমাকেও ছেড়ে যায়নি, আমিও তাকে ছেড়ে যাইনি, শুধু ভালোবাসাটাই আমাদের দুইজনকে ছেড়ে গেছে। <laughs> এটাই বাস্তবতা।
Saya satu orang satu rumah duduk nanggi jada baya ai cari you cari lain rindu saya you oh sayang you mana oh sayang you mana Sini cari sana cari mana biu kedai cari pacar cari mana biu sudah lama tak simbang mau simbang sekarang satu tahun tak jumpa mau jumpa sekarang oh sayang you mana oh sayang you mana Dulu dua orang apa-apa buat ai tak lupa you Lupa. Silalur malam setara tido, iu punia gamba saya tengok. Sakit dalam ada you surah kawin, you semua lupa, I tak lupa lagi. Oh sayang, oh sayang, you mana? Oh sayang, oh sayang, you mana?